আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো, অনেকেরই কিন্তু এরকম সমস্যা হয়, জ্বর এক থেকে দুদিন ধরে আর গলা ব্যথা মাঝারি আকারের, করণীয় কি বা সঠিক পরামর্শ আপনাদের দেওয়ার চেষ্টা করব। জ্বর এক থেকে দুদিন এবং গলা ব্যথা মাঝারি, এটা বেশিরভাগ সময় সাধারণ ভাইরাল সর্দির জ্বর। ঘরেই যত্ন নিলে সাধারণত তিন থেকে পাঁচ দিনের মধ্যে ঠিক হয়ে যায়। করণীয় কি এখন আপনাদের বলার চেষ্টা করব। যা করবেন, এক থেকে দুদিনের জ্বর এবং সাথে মাঝারি গলা ব্যথা, এরকম হলে কি করবেন? জ্বর বা গলা ব্যথা থাকলে Paracetamol পাঁচশো এমজি ছয় থেকে আট ঘন্টা পর পর একটি, দিনে সর্বোচ্চ তিনবার, খালি পেটে খাবেন না। দুই, গরম লবণ পানিতে গড়গড়, অর্থাৎ কুসুম গরম পানি আপনি গলার ভিতর গরগল করবেন। এক গ্লাস হালকা গরম পানিতে হাফ চা চামচ লবণ দিবেন, দিনে দু থেকে তিনবার গরগল করবেন, গলা ব্যথা দ্রুত কমবে। স্টিম নিন, গরম পানির ভাপ পাঁচ থেকে সাত মিনিট, দিনে এক থেকে দুবার। নাক বন্ধ ভাব, সর্দি, গলার জ্বালাপোড়া কমবে। চার, গরম পানি বেশি পান করুন, গলা আর্দ্রতা রাখে, জ্বর কমাতেও সাহায্য করে। পাঁচ, সর্দি বা নাক বন্ধ থাকলে রাতে Cetirizine ঘুম আসবে অথবা দিনের বেলায় Fexofenadine ঘুম কম আসে, প্রয়োজনে একটি করে নিতে পারেন। ছয়, খাবার দাবার, গরম স্যুপ, খিচুড়ি, নরম খাবার, মধু লেবুর গরম পানি, ঠান্ডা পানি, ঠান্ডা খাবার, কিন্তু অতিরিক্ত মশলা এড়িয়ে চলুন। কখন চিন্তা করবেন? যদি জ্বর তিন দিনের বেশি চলে, গলা ব্যথা বেড়ে যায়, ঢোক তুলতে কষ্ট হয়, গিলতে কষ্ট হয়, কাশির সাথে শ্বাসকষ্ট হয়, সর্দি হলুদ বা সবুজ হয়ে বেশি ঘন হয়, তাহলে দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসক দেখাবেন, তার পরামর্শ গ্রহণ করবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।